প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি প্রোডাক্ট তুলে ধরবো যেটা আপনাদের বাচ্চাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ঔষধ। আপনার শিশু কি হজমের সমস্যা হচ্ছে বা পেট ব্যথা হচ্ছে কিংবা ঘন ঘন পায়খানা করছে বা পায়খানার সাথে পানি একটু বেশি যাচ্ছে অথবা পায়খানায় মোচড় দিয়ে পায়খানা করে কান্নাকাটি করছে, পেটে গ্যাস জমা হচ্ছে, পেটটা একটু ফাঁপা দেখা যাচ্ছে অথবা দুধ খেতে চাচ্ছে না বা কোনো খাবার খেতে চাচ্ছে না, কোনো চিন্তা নাই। আজকে আমরা এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো যেটার নাম হচ্ছে নওনেহাল। এটি একটি ইউনানি তরল ওষুধ যা মূলত শিশুদের হজমের সমস্যা, পেট ব্যথা, ক্ষুধামন্দ এবং ঘন ঘন পাতলা পায়খানা বা ডায়রিয়া ইত্যাদি জনিত সমস্যার কাজে ব্যবহৃত হয়। আর এটি তৈরি করেছে হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফা বাংলাদেশ। তো প্রিয় দর্শক, আসুন আমরা এই নওনেহাল সিরাপটা কি কি কাজ করে, কোন রোগের কাজ করে, কিভাবে খেতে হবে, এটা কি খাওয়ার আগে খাবে না পরে খাবে, কারা খেতে পারবে, এটার পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা বিস্তারিত আজকে আলোচনা করব। তো আপনার বাচ্চা যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে দয়া করে ভিডিওটা মনোযোগ সহকারে বিস্তারিত দেখুন, তাহলে অবশ্যই আপনার উপকার লাগবে। তো প্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন জানা যাক নওনেহাল সিরাপের উপকারিতা কী। নওনেহাল সিরাপ শিশুর হজম শক্তি বাড়ায়, পেটের ব্যথা দূর করে, বদহজম কমায়, ক্ষুধামন্দ দূর করে, ক্ষুধামন্দ বাড়ায়, ঘন ঘন পায়খানা বন্ধে সহায়তা করে, শিশুর সুস্থ এবং আনন্দদায়ক ঘুমকে নিশ্চিত করে। বিশেষ করে নবজাতক যে শিশুগুলা রয়েছে মায়ের দুধের পাশাপাশি অন্য খাবার খায় বা বাড়তি খাবার খায়, সেসব শিশুদের ক্ষেত্রে বেশিরভাগই পেটের সমস্যা দেখা দেয়, বদহজম হতে পারে, ঘন ঘন পায়খানা হতে পারে, ঘন ঘন ফ্যাট মোচড় দিয়ে কান্নাকাটি করতে পারে। সেই সকল শিশুদের ক্ষেত্রে এই নওনেহাল সিরাপটা অত্যন্ত কার্যকর একটা ভালো একটা সিরাপ। তো আসুন এবার নওনেহাল সিরাপের খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। ছয় মাসের আগে যেসব নবজাতক শিশু রয়েছে তাদের ক্ষেত্রে আধা চামচ করে দিনে তিনবার এবং ছয় মাস থেকে এক বছর এক চামচ করে দিনে তিনবার। আর এক চামচ এক বছরের উপরে যেসব শিশু রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো দেড় চামচও লাগতে পারে বা এক চামচও লাগতে পারে, তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খাওয়াবেন, সেটা আপনাদের বাচ্চাদের জন্য বা আপনাদের জন্য অনেক অনেক ভালো হবে। তো এই ওষুধে কিছু সতর্কতা রয়েছে, এটা শুধুমাত্র শিশুদের জন্য ব্যবহারযোগ্য। এই ওষুধ ব্যবহারের আগে মাঝে মাঝে ভালো বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, ঝাঁকিয়ে তারপরে আপনারা এই শিশুদেরকে খাওয়াবেন। এই ওষুধে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কারো ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে হয়তো হালকা একটু অ্যালার্জি বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। তবে বেশি সমস্যা মনে করলে তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ এই ওষুধে তেমন বেশি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে সাথে সাথে ওষুধটা বন্ধ করে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। নওনেহাল সিরাপ, এই এই সিরাপটা শিশুদের সুস্থ রাখতে একটি নিরাপদ ও প্রাকৃতিক সমাধান।
এই নওনেহাল সিরাপ আপনার শিশু হজম বা পেটের সমস্যা ভোগে তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে নওনেহাল সিরাপ ব্যবহার করতে পারেন। তবে ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করে বলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।